প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে Tata ACE EX2 মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। এটি একটি সম্পূর্ণ নতুন মডেলের গাড়ি। যারা নতুন মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, শুরুতে আপনাদের যে টুলস কি কি জিনিস পাবেন সেটা আমি আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে টুল বক্স, এবং টুল বক্সের ভিতরে কি কি জিনিস থাকে আপনারা যখন গাড়ি ডেলিভারি নেবেন তখন আপনারা এই সকল মালামালগুলো বুঝে নেবেন। এটা হচ্ছে জগ লিভার, গাড়ি যে জগ থাকে জগকে ওঠানোর জন্য লিভার। সাথে থাকছে একটা রাবার, এবং এর ভিতরে আরও কি কি জিনিস আছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি A to Z। এটা হচ্ছে জগ, এই জগটা পাবেন আপনারা, এই জগটা আপনারা ডেলিভারি থেকে বুঝে নেবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জগটা। এর সাথে আরও কি কি জিনিস থাকছে আমি সব কিছু খুলে দেখাচ্ছি। একটা বই থাকবে Tata Motors Tata ACE EX2, এখান থেকে সার্ভিস বুক, কত কিলোমিটার পর পর আপনার সার্ভিস করবেন, কোন জিনিসটা আপনাকে চেঞ্জ করতে হবে, কোন জিনিসটা আপনাকে কীভাবে ব্যবহার করতে হবে, গাড়ি কোন জিনিসটা দেখতে হবে, সব কিছু লেখা আছে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। একটা হুইপারের রাবার পাবেন। এর ভিতর থাকবে টুল বক্সের ভিতর থাকবে একটা হুইল রেঞ্চ, যা চাকা খোলার জন্য ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে হুইল রেঞ্চ। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়ি গিয়ে নষ্ট হলে গাড়িটাকে টেনে নেওয়ার জন্য। এই সকল জিনিসপত্র আপনারা ডেলিভারি থেকে সমস্ত কিছু বুঝে নেবেন। প্রত্যেকটা EX2 গাড়ির সাথে এই টুলসগুলো পাবেন, সাথে একটা এক্সপ্রেস চাকা পাবেন, এক্সপ্রেস চাকা এবং এই টুলসগুলো পাবেন। যখন আপনারা গাড়ির ডেলিভারি নেবেন তখন এই জিনিসপত্রগুলো আপনারা বুঝে নেবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, আমি গাড়ি স্টার্ট করি, কিন্তু গাড়ি কন্টাক্ট লাইন না থাকার কারণে আমি গাড়িটা স্টার্ট দিতে পারি নাই আমি, কারণ প্রত্যেকটা গাড়ি ব্যাটারি কেবল খোলা আছে, তাই গাড়ি স্টার্ট নিচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, Tata ACE X2 সম্পূর্ণ নতুন মডেলের গাড়ি। এই গাড়িগুলো ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশ ঢুকছে যশোর বেনাপোল হয়ে। গাড়িটা আমাদের ডিপোতে আসলো কিছুক্ষণ হলো। এই গাড়িগুলো সম্পূর্ণ পিডিআই করা হবে। পিডিআই করার পর আপনাদেরকে কোথাও কোনো সমস্যা আছে কিনা সব কিছু চেক করে আপনাদের কাছে ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন Tata ACE X2 একদম নতুন গাড়ি, যা এখনও পিডিআই হয় নাই। পিডিআই হচ্ছে প্রাইমারি ইন্সপেকশন হবে এটা। প্রত্যেকটা গাড়ি কোথায় খুঁটিনাটি কোনো কিছু সমস্যা থাকলে সব কিছু আমাদের দক্ষ মেকানিক্স দ্বারা এগুলো চেকিং হবে। চেকিং হওয়ার পর গাড়িটা ওয়াশ হবে। ওয়াশ হওয়ার পর আপনাদের কাছে ডেলিভারির জন্য প্রস্তুত থাকবে। আমরা চাইলে এখান থেকে সরাসরি গাড়িগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, এই গাড়িটির বিভিন্ন অফার যাচ্ছে। আপনারা গাড়িটি কী প্রাইসে নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে বলে দেব আপনারা কত ডাউন পেমেন্টে গাড়ি নিতে চাচ্ছেন। এভরিথিং সকল তথ্য আমি আপনাদেরকে বলে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা আমার ইমো নাম্বার আছে, আপনাদের যেটাই সুবিধা হয় দেখে আমাকে কন্ট্যাক্ট করবেন। অথবা আমার কমেন্টস বক্সে আপনাদের মতামতগুলো লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতগুলো সমাধান করতে। Tata ACE X2 বর্তমানে এই গাড়ির উপর 2 বছরের ওয়ারেন্টি আমাদের কাছে এসেছে। আপনারা এখন গাড়ি নিলে এই গাড়ির ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি পাবেন 2 বছর, সাথে ফ্রি সার্ভিস পাবেন 3টা, 9000 কিলো অথবা 2 মাস। অনেকে ভুল করে ফেলে এই সার্ভিস নিয়ে, দেখা গেছে বছরে 3টা সার্ভিস করতে হয়। এটা ভুল মনে করে ওরা গাড়িগুলো অনেক সময় সার্ভিস মিস করে ফেলে। গাড়ির সার্ভিস করার নিয়ম হচ্ছে 3টা ফ্রি সার্ভিস পাবেন 9000 কিলো অথবা 2 মাস। দেখা যাচ্ছে অনেকের গাড়ি এক মাসে 9000 কিলো হয়ে গেছে, 2 মাস হওয়ার আগে এক মাসে 9000 কিলো হয়ে গেছে, তাৎক্ষণিক তাদেরকে সার্ভিসে নিতে হবে।
আবার দেখা যাচ্ছে অনেকের গাড়ি বসে আছে স্ট্যান্ডে, 2 মাসও 9000 কিলো হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা 2 মাস হলে গাড়িটি আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন। বাংলাদেশের সকল জায়গায় আমাদের সার্ভিস সেন্টার আছে, আমাদের নিটলের অথরাইজড ডিলার আছে, সেখানে গিয়েও আপনারা সার্ভিস করতে পারবেন। এবং সার্ভিসের আওতায় যে সকল জিনিসপত্রগুলো থাকবে ওগুলো আমাদের কাছ থেকে আপনারা ফ্রি পাবেন। আপনাকে বহন করতে হবে, লেবার কস্টিংটা বহন করতে হবে এবং এই সার্ভিস কুপনের আওতার বাইরে যেসব জিনিসগুলো আছে সেগুলোকে আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে এবং আমাদের সার্ভিস কুপনের আওতায় যেগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িগুলো। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিবেন। গাড়িগুলো দেখতে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।